শীতের সময় একটু ঠান্ডা সবার শরীরে লাগে। এই 2 লিটার 2.5 লিটার এক জগ যদি পানি ফোটানো হয়, 25 বা 30 লিটার বালতি মাঝখানে দিলে আপনি গোসল করুন।
হুম হুম
বিভিন্ন রকম গরম পানি লাগে, চা কফি বা অফিসে বিভিন্ন জায়গায় হাসপাতালে যাইতে হয়, চা কফি টফি বা নুডলস তৈরি করতে হয়, ডিম সিদ্ধ করতে হয়।
হুম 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 হুম।
1 থেকে 1.5 মিনিটের মধ্যে ফুটন্ত পানি হয়ে যাবে, এর মধ্যে ডিম নুডলস যাই তাই তাই করতে পারবো, চা কফিটা করতে পারবো।
বাচ্চাদের জন্য কিন্তু খুব দরকার হয়।
এটা একটা প্রেস্টিজের 1 লিটার ক্যাপাসিটি, দুইটা কালার, একটা হোয়াইট কালার একটা ব্ল্যাক কালার, দুইটা করে কালার হবে।
1 লিটার।
25-এর ভাইরাল। এটা সুইচটা হলো নিচে, শুধু দিয়ে সুইচটা দিয়ে প্রত্যেকটা কিন্তু কট আলাদা করে রাখছি আমরা, কট একটার সাথে লাগাই নাই, কটলেস।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কাচের, বাইরে থেকে দেখা যাবে, এটা বাইরে থেকে গ্লাস, অনেকে আবার গ্লাস ফাটবে না, ভাঙবে না, এটা গ্লাস দিয়ে না কিচ্ছু হবে না।
কাচের, গ্লাস ফাটার কোনো ভয় নাই।
এটা হাতুড়িতে বাড়ি দিলে 304 গ্রেড লেখা আছে, দেখা।
আচ্ছা, হুম,
এটা আছে প্রেস্টিজ বাজাজ, দুইটা নামের নামে আছে। এটাই কিন্তু ফ্লাক্স, এটাই কেতলি।
12 ঘন্টা। আচ্ছা,
এটাতে গরম করে কারেন্ট নাই রেখে দিলে সকালে বা সন্ধ্যায় সারাদিন চলে যাবে, বারবার গরম করতে হবে না।
হ্যাঁ,
অনেক আছে কারেন্ট চলে যায় নিউবর্ন বাবুদের জন্য চা কফি দুধ চা পানি বা পানির জন্য প্রয়োজন হয়।
এই যে, হ্যাঁ,
এটা 304 গ্রেড স্টিল, ফুললি একদম 12 ঘন্টা গরম। এগুলো অল স্টিল, এটা ভিতরে বাইরে দুই দিকে স্টিল দেখেন, এটা কোনো ভাঙবে না।
আচ্ছা,
চার দোকান ফ্লাক্স থেকে কয়দিন পর ভিতরে গ্লাস ভেঙে যায়, গরম থাকে না। এটা আজীবন ইউজ করতে পারবেন।
নষ্ট হয়ে যায়,
এটা স্টিল কেতলি। এটা একটা আছে 5 লিটার, একটা আছে 3.5 লিটার, দুইটা সাইজের।
দুইটা সাইজ।
এটা বাংলাদেশে যারা বিজনেস করে তাদের জন্য একটা পারফেক্ট একটা মেশিন।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, সামনে কিন্তু শীতকাল চলে আসছে। শুধু শীতকাল বলে কথা না, এই ফ্লাস্ক আমরা কিন্তু কেটলি দেখাবো। এই কেটলি আছে, ফ্লাস্ক আছে, এগুলোর চাহিদা কিন্তু সবসময় থাকে, তবে শীতকালে কিন্তু বেশি থাকে। শীতকাল চলে আসার আগেই আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন শুধুমাত্র শাকিল ক্রোকারীজ থেকে, ঢাকা নিউমার্কেট সিটি কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের নিচতলায়, দোকান নাম্বার 54 133। এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। শাকিল ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমরা এখানে অনেকগুলো ব্র্যান্ডের, যেমন মিয়াকো আছে, প্রেস্টিজ আছে, সনিফার আছে, কিয়ামের আছে, বাজাজ আছে।
হুম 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 হুম। আচ্ছা,
তারপরে দেখেন আপনার প্রেস্টিজ, বাজাজ, অনেক ব্র্যান্ডের দেখাচ্ছি আমরা, যেগুলা বাংলাদেশে, হ্যাঁ যেগুলো বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড।
মানে এত এত ব্র্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ,
আর এগুলো আজকে electric kettle, মানে অটোমেটিক কেটেল, অটোমেটিক বন্ধ হবে এবং এগুলাতে কি না করতে পারবেন এমন একটা কেতলি রাখছি।
আচ্ছা, হুম
যেমন এটার মাঝখানে আপনারা গোসলের পানি, যেমন শীতকাল আসতেছে ভাইয়া, সবার বাসায় কিন্তু শীতের সময় একটু ঠান্ডা সবার শরীরে লাগে, একটু চাই একটু আরামে একটু গোসল করার জন্য।
হুম হুম, রাইট, হুম
এই 2 লিটার 2.5 লিটার এক জগ যদি পানি ফোটানো হয়, 25 বা 30 লিটার বালতি মাঝখানে দিলে আপনি গোসল গরম গোসল করতে পারবো এমন পারবো।
হুম, গোসল হতে পারবেন, রাইট।
এই কেতলি দিয়ে আমরা চার বিজনেস যারা, চার দোকানদার আছে যারা বিভিন্ন রকম গরম পানি লাগে, চা কফি বা অফিসে বিভিন্ন জায়গায় হাসপাতালে যাইতে হয়, চা কফি টফি বা নুডলস তৈরি করতে হয়, ডিম সিদ্ধ করতে হয়।
হুম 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 হুম।
এটার মধ্যে পানি দিব, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে ফুটন্ত পানি হয়ে যাবে, এর মধ্যে ডিম নুডলস যাই তাই তাই করতে পারবো, চা কফিটা করতে পারবো।
বাচ্চাদের জন্য কিন্তু খুব দরকার হয়। হ্যাঁ,
অনেক অনেক উপকার আসে। আর বিশেষ করে এই শীতকালে যাদের বৃদ্ধ মা বাবা আছে, তাদের কিন্তু একটা খুব প্রয়োজন। দেখা যায় গোসলের সময় বা অজুর সময় ঠান্ডা পানিটা ধরতে পারে না, দিলাম সুইচ দিয়ে দিলাম, 1 মিনিটের মধ্যে অটোমেটিক বয়েল হয়ে গেল।
হুম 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 1 মিনিটের মধ্যে।
1 মিনিটও লাগে না, ফুল 2 থেকে 2.5 লিটার পানি ফুটাইতে 1 থেকে 1.5 মিনিট সময় লাগে। তো আজকে আমরা অনেকগুলো ব্র্যান্ডের দেখাবো ভাই,
আচ্ছা আচ্ছা, মানে এত এত ব্র্যান্ড আর কোনো দোকান কিন্তু দেখাইতে পারে না ভাই।
একে ছোট থেকে বড় সবগুলো ব্র্যান্ডে দেখাবো, কারণ এগুলো প্রতি বছর আমরা শীত সময়ে একটু প্রোডাক্টগুলো বেশি চাহিদা থাকে, সেই জন্যই যার যেটা ভালো লাগে। একটা কথা বলবো, প্রত্যেকটা প্রোডাক্ট চায়নার, হালাল কথা, চায়নার প্রত্যেকটা প্রোডাক্টের সার্ভিসিং ওয়ারেন্টি আছে 5 বছর, প্রত্যেকটা সার্ভিসিং ওয়ারেন্টি, কোনো নো রিপ্লেস গ্যারান্টি।
চায়না। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা। আচ্ছা, হুম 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 ওকে, হুম,
শুধু নষ্ট হলে ঠিকঠাক করে দিতে পারবো, মিথ্যা কথা বলবো 200-400 টাকা লাভ করবো, যে এত মিথ্যা কথা বলে করবো না।
রাইট,
কিছু কিছু প্রোডাক্ট আছে, নিয়ম আছে, সিস্টেম আছে, সব ভিডিওতে বলে দিব।
আচ্ছা,
কারো যদি ভালো লাগে যে না এর কাছে কথা ভালো লাগছে নিব, প্রোডাক্ট চায়না তৈরি করি না বিক্রি করি, কিন্তু 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, নষ্ট হলে কি 100-200 টাকা সর্বোচ্চ লাগতে পারে আপনার।
হুম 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 রাইট,
আগে তিতা পরে মিঠা, বাংলা অনেকে আছে খুশি করাই দিব ভাই, এটা সেটা করে দিব, কিচ্ছু দিত না ভাই, কারণ এগুলো বেশি আহামরি দাম না, রিজনেবল, বাইরের প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট।
হুম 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 না,
আমি একটু দেখাই, এটা একটা প্রেস্টিজের 1 লিটার ক্যাপাসিটি, দুইটা কালার, একটা হোয়াইট কালার একটা ব্ল্যাক কালার, দুইটা করে কালার হবে।
আচ্ছা, ওকে, 1 লিটার। আচ্ছা
এটা কর্ডলেস, প্রত্যেকটা কেতলিরই কিন্তু কর্ড আছে আলাদা, এটা কর্ডলেস কেতলি বলে।
আচ্ছা,
আমি একটু কাছের নিয়ে একটা বক্স দিয়ে দেখাই, এগুলো কর্ডগুলো আমি সব এটার ভিতরে রেখে দিছি।
হুম, আলাদা,
এই যে কর্ডগুলো আলাদা, আমরা অটোমেটিক যা শুধু এটা যে কোনো কেতলিটাই কিনবো, এখানে বসাই দিব, চা কফি, এটা কিন্তু বেশিরভাগ অফিসে বা সিঙ্গেল যারা বা অনেক আছে নুডলস টুডলস বাচ্চাদেরই করতে চান, লাইন দিব, এই সুইচটা তার শুধু এটা অন করে দেবো, নিজে নিজে হয়ে বন্ধ হয়ে যাবে।
হুম হুম হুম,
পরে উঠাই নিয়ে আমরা যদি এটা ঢাকনাটা নাও খুলি তাহলে দেখা যায় 1-1.5 ঘন্টা গরম থাকবে, চা কেতলির মতো।
আচ্ছা, এটা ডাবল পার্টের।
হ্যাঁ, ডাবল পার্ট, বডি গরম হবে না, ডাবল বেস, যেটা আর্থিং পার্থিং বা শর্ট করা ভয় নাই, গরম লাগার ভয় নাই, এগুলো প্রত্যেকটা কিন্তু ডাবল বেস।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এটা প্রেস্টিজের দুইটা কালার হবে, প্রত্যেকটার মডেল আছে যে 1 লিটার ক্যাপাসিটি 800 ওয়াটের, কারেন্ট বিল 1 থেকে 1.5 মিনিট।
একটা হোয়াইট একটা ব্ল্যাক। আচ্ছা,
প্রতিদিন যদি মনে করেন যে 1 ঘন্টা করে ব্যবহার করি, 1-2 মিনিট করে লাগে একবার হইতে, কত ঘন্টা, 1 ঘন্টা করে ব্যবহার করলে সর্বোচ্চ কারেন্ট বিল 150-200 টাকা সর্বোচ্চ প্রতিদিন যদি, কারণ 1-1.5 মিনিটে পানি বয়ল আপনি কয়বার করবেন?
হুম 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 হুম, 1 ঘন্টা দরকার হয় না, রাইট, সর্বোচ্চ। হুম হুম হুম,
আর যদি প্রতিদিন 20-30 টাকা কারেন্ট বিল আসবে, মাত্র 20-30 টাকা।
আচ্ছা, প্রতিদিন দেখা গেছে 5-7 বার সর্বোচ্চ দরকার হতে পারে।
হ্যাঁ, এটা হলো আপনার মডেল নাম্বার হলো KLS 10, 800 ওয়াটের, 1 লিটার, দুইটা কালার হবে, সাদা কালো।
হুম, আচ্ছা, 1 লিটার। হুম হুম, কত?
আমাদের ফিক্স দাম যা বলবো 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে।
6 মাস পর্যন্ত
শীতকালে এটা দাম থাকবে একদম 1300 টাকা।
1300।
5 বছরে নষ্ট হলে ফ্রি সার্ভিসিং পাবেন।
আচ্ছা, 1300 টাকা।
আচ্ছা, এই একটা গেল এটা।
হুম,
তারপর দেখেন এই ছোটোর মধ্যে আরেকটা আছে, এটা মিয়াকো।
মিয়াকো।
এটা কিন্তু পুরো মুখটা অনেক ওপেন, অনেক বড়, অনেক সুন্দর।
আচ্ছা, হুম হুম,
এটা দুইটা কালার হবে। এটার এই যে বক্সটা দেখেন, এটা একটা ব্ল্যাক কালার, এটার 1 লিটার।
এইটা হচ্ছে 1000 ওয়াট, দুইটা কালার।
এটা দুইটা কালার, একটা কালো কালার, একটা ব্লু কালার, দেখছেন?
হুম, হ্যাঁ,
এটা হলো 1 লিটার, এই মডেল নাম্বার হলো 101 L, এই যে মডেল নাম্বারটা 1 লিটার মিয়াকো, ঠিক আছে?
101। হ্যাঁ হ্যাঁ,
তো এটাও কিন্তু আমরা অফার দিতেছি, এটাও যারা নিবে তাদের জন্য এটাও দাম থাকবে, অফারের দাম মাত্র হলো 1350 টাকা।
আচ্ছা, 1350।
এটাও নিলে 1350 টাকা। হ্যাঁ, এটারও 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রত্যেকটা 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি কিন্তু থাকবে।
জি ভাই, এরপরে দেখেন আমরা এই যে একটা মিয়াকোর দেখাইতেছি, এটা ফাইবার বডি, কখনোই গরম হবে না বডি।
ফাইবার বডি। আচ্ছা, ওয়াও, এটা খুবই কিউট লাগতেছে ভাই।
এটা অনেক আগের থেকে মডেলটা খুব ভাইরাল মডেল। এটা মডেল নাম MK5023। এই যে বক্সটা, এটা অফারের দাম, অনলাইন অফারের দাম চলতেছে, এটা আমাদের কাছে একদম 1700 টাকা।
MK5023। হুম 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 1700।
যাদের ভালো লাগবে এই যে প্রোডাক্টটা আমাদের কাছে স্ক্রিনশট দেবেন, কালার একটাই, 2.2 লিটার মিয়াকো কোম্পানির।
আচ্ছা, এটা হচ্ছে 2.2 লিটার, 2 লিটারের চেয়ে তো বেশি আছে। হ্যাঁ, ওকে, 1750।
হ্যাঁ, এটা একটা, জি।
ওকে, হুম,
তারপরে মিয়াকুর দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা হলো মিয়াকুর জগতে 2025-এর ভাইরাল। এটা সুইচটা হলো নিচে, এটা শুধু দিয়ে সুইচটা দিয়ে প্রত্যেকটা কিন্তু কট আলাদা করে রাখছি আমরা, কট একটার সাথে লাগাই নাই, কটলেস কট বিক্সে এই আলাদা করে কট।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ভিতরে থাকবে কার্টন, সবগুলোর সাথে থাকবে।
3.2 লিটার, এটা চা কফি দুধ টুধ যাই করেন 1 থেকে 2 মিনিটের মধ্যে বয়েল।
2.3 লিটার। আচ্ছা, এটার মডেল নাম্বার দেখেন S171,
মিয়াকুর সাথে এটার দাম হলো আমাদের 2300 টাকা। মিয়াকুর জগতে সবচেয়ে সেরা মডেল এটা, 2300 টাকা দাম, 2.3 লিটার।
2300 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ভাই আসলে কি ওই যে অত গ্যারান্টি ফ্যারান্টি বুকমান কত কথা বলবে, আসলে সব ওয়ারেন্টি হয়।
ওকে,
এটা আছে একটা সনিফার, এটা কিন্তু স্টক খুব সীমিত, এটা ভিতরে কোনো জোড়া নাই, কোনো জয়েন্ট নাই, জয়েন্টলেস কটলেস, এদিক দিয়ে দেখতে পারবেন।
সনিফার। আচ্ছা, হুম হুম,
ফ্লাক্সের জগতে সবচেয়ে সেরা কিউট মডেল, 2 লিটার BT6 মডেলটা, এটার দাম হলো আমাদের 2500 টাকা।
আচ্ছা, BT6।
ফ্লাক্সের জগতে সবচেয়ে সেরা কিউট মডেল, double base, সনিফার 2500 টাকা।
আচ্ছা, electric kettle দেখেন 2 লিটার। হুম,
এটা আজীবন ইউজ করতে পারবেন ভাই, আমি মিথ্যা কথা বলবো না, এটা গ্যারান্টি আছে ওটা গ্যারান্টি না ভাই, সবগুলো সার্ভিসিং ওয়ারেন্টি।
সবগুলোরই।
কিন্তু এটা দেখা যাচ্ছে ভরসা, ফিনিশিং ভালো, গেট আপ ভালো, সব দিক দিয়ে ভালো।
হুম হুম
আমাদের কাছে এটা একদম দাম পড়বে 2500 টাকা।
হুম 2500 টাকা।
তারপর আমি আরেকটা মডেল দেখাই আপনাকে, এটা হলো কাচের, বাইরে থেকে দেখা যাবে এটা ভাই, এটা বাইরে থেকে এটা গ্লাস, অনেকে আবার গ্লাস ফাটবে না, ভাঙবে না, এটা গ্লাস দিয়ে না, কিচ্ছু হবে না।
হুম, কাচের। হুম, গ্লাস ফাটার কোনো ভয় নাই।
এটা হাতুড়িতে বাড়ি দিলে 304 গ্রেড লেখা আছে, দেখেন 304 গ্রেড স্টিল কয়েলটা আজীবন ইউজ করে দেখার মতো।
আচ্ছা, হুম, আচ্ছা, রাইট, হ্যাঁ, ভিতরে লেখা আছে কিয়ামের এটা।
এটা এটা একটা সুন্দর কি জানেন, লাইটটা যখন ই করবেন এর ভিতরে একটা লাইটিং আসবে, একটা লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, এইখানে লাইট জ্বলবে।
এটা এই যে বক্সটা হলো, এই যে এখানে লাইটিং হবে এটা, ঠিক আছে। এটা দেখেন এই লাইটিং হবে কালারফুল, ঠিক আছে, পানিতে একটা লাইটিং আসবে।
ওকে, এই যে এইরকম লাইট জ্বলবে পানিতে।
এটা কিয়ামের মডেল নাম্বার হলো 0002। এটা একটা সাইজই হয়।
002।
তো এই সাইজটা দেখেন, এটাই দেখেন লেখা আছে অরিজিনাল চায়না থেকে তৈরি করে 1500 ওয়াটের। হ্যাঁ, এটা কিন্তু সাইজটা হলো, ক্যাপাসিটি হলো আপনার 1.8 লিটার।
হুম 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 1.8 লিটার।
এই দেখেন এই যেখানে লেখা আছে।
হুম
তো এটা আমাদের কাছ থেকে যারা নেবে ওদের জন্য অফারের দাম মাত্র এটা হলো আপনার 1900 টাকা।
হুম,
গ্লাসের লাইটিং সিস্টেম 1900 টাকা প্রাইস, অনলি মাত্র 1900 টাকা।
গ্লাসের লাইটিং সিস্টেম মাত্র 1900 টাকা কিয়ামের।
এটা কিয়ামের, এটারও 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এটা আমি একটু নিচে রাখি।
ওকে, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। হুম, দেখেন আরো অনেক মডেল কিন্তু আছে।
তারপরে আরো কয়েকটা মডেল আছে আপনাদেরকে দেখাই। এটা আছে প্রেস্টিজের, এটা কোম্পানি অনেক গ্লাসের।
ওকে, এটাও গ্লাসের। হুম,
এটার দাম হলো আমাদের কাছে হলো 2000 টাকা।
আচ্ছা,
এটা গ্লাসের, এটা হলো আপনার 2 লিটার।
2 লিটার।
এটা মডেল নাম্বারটা হলো আপনার দেখেন এই যে 12 KLS 12, 1500 watt 2 litre.
হ্যাঁ, KLS 12, 2 litre.
হ্যাঁ, এটার আমাদের বক্স আছে এখানে, ইনটেক বক্স আপনি দেখাইবো। আপনার মডেলটা এটাই সেমটা প্রেস্টিজের, এগুলো প্রত্যেকটাই কর্ডলেস।
হুম হুম হুম,
হ্যাঁ, এই যে বক্সটা, এই যে দেখেন 12, প্রত্যেকটাই কর্ডলেস, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস এই যে KLS 12, হ্যাঁ, 2 লিটার।
এগুলো ভালো ফিনিশিং এর জগতে সেরা মাল এটা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত হবে ভাইয়া?
তারপর দেখেন এটা একটা আছে বাজাজের, বা এটা 2000 টাকা কাঁচের প্রেস্টিজ যেটা, এটা হলো 2000 টাকা।
2000, 2000 টাকা। ওকে, আচ্ছা, হুম,
এটা হলো বাজাজের ডাবল বেস, এটা বডিটা কোনো জোড়া নাই, এক ডাইসের ডাবল বেস, বডি কখনো গরম হবে না। এটা দুইটা কালার হয়, এটা একটা গোল্ডেন কালার, একটা মেরুন কালার।
হুম।
হ্যাঁ ঠিক আছে, এটা হলো আমাদের কাছে বক্স হবে, অরিজিনাল বক্স হবে।
Maroon colour. হুম হুম।
এখানে দেখেন, এই দেখেন আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে বক্সটা এটা।
এই যে। হ্যাঁ।
তো ভাই আমি ভুল বলছি, এটা বাজাজের 2.8 লিটার ক্যাপাসিটি, 2.8 মানে 3 লিটার কাছাকাছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই একটা ব্লু কালার, একটাই কালার। বাজাজ একটা ইন্ডিয়ান নাম, তবু এটা প্রোডাক্টটা চায়নার, এটারও 5 বছর ওয়ারেন্টি আছে।
হুম। আচ্ছা।
এটা যারা নেবে 2.8 লিটার, এই দেখেন এই একটা কালার।
হুম হুম। আরেকটা হচ্ছে ব্লু কালার।
হ্যাঁ এটা মডেল নাম্বারটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে দেখেন 2 AE22T।
হুম। আচ্ছা।
এটা হলো আপনার 1500 ওয়াট 2.8 লিটার।
হুম
এটা যারা নেবেন ডাবল বেসের, এটা বলে সবচেয়ে বড় বাজাজের মাঝখানে, এটা দাম হলো আমাদের কাছে হলো 1700 টাকা, 1700 টাকা প্রাইস আসবে।
হুম। 1700 টাকা। ওকে।
আচ্ছা তারপরে দেখেন এখানে কিউটের ডিব্বা, সনিফার বা পেস্টিজ, এগুলো ফিনিশ এক ডাইসের, কোনো জোড়া নাই, আজীবন ইউজ করে পেস্টিজের।
হুম। আচ্ছা, এটা হচ্ছে প্রেস্টিজের। হুম।
মুখটা খোলা অনেক বড়, সুইচটা হলো নিচের দিকে, অনেক রাজকীয়, দেখতে মনে হবে জগ, পানির জগ, আসলে এটা একটা কেটলি।
ওয়াও, এটা দেখতে তো খুবই সুন্দর ভাই। হুম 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 হুম।
এগুলো প্রত্যেকটা কট কিন্তু আলাদা করে রাখছি, হ্যাঁ কটলেস, কটটা আলাদা করা যায়, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, এটার মডেল হচ্ছে এটা, এটা 2 লিটার।
2 লিটার ক্যাপাসিটি, এটা 304 গ্রেড স্টিল, এটারও 5 বছর ওয়ারেন্টি হবে।
হুম হুম হুম।
পৃথিবীর সেরা ফিনিশিং জগৎ একটা বলতে পারেন। এটা দাম হলো আমাদের কাছে দাম মাত্র হলো 2500 টাকা, 2 লিটার 2500 টাকা দাম, এটা বর্তমান প্রাইস।
2500, 2 লিটার। ওকে।
তো এটা কিন্তু অনেক ফিনিশিং ভালো, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কিউটের দেখতে সুন্দর মধ্যে একটা কেটলি এটা।
হুম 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 হুম
তারপরে দেখেন আরেকটা মডেল দেখাই আপনাদেরকে, এটা দেখেন, এটা হলো স্টিল বডি, এক ডাইসের।
হুম হুম।
অনেকে চার দোকান 99% দেখবেন এগুলো ব্যবহার করে, সারাদিন রাফ এন্ড টাফ ইউজ করবেন।
এগুলো ব্যবহার করে।
দেখা যায় এখানে গলে হাতে হালকা একটু গরম লাগবে, কিন্তু কোনো সমস্যা শর্ট টট করবে না।
আচ্ছা। ওকে।
তো এই একটা আছে আমাদের কাছে, এটা আছে পেস্টিস বাজাজ, দুইটা নামের নামে আছে, হকিংস তিনটা নামের আছে, সেম জিনিসটাই।
হুম। আচ্ছা।
এটা দেন একটা হলো ডাবল বেস, সেম জিনিসটাই, একটা ডাবল বেস একটা Single base.
হ্যাঁ হ্যাঁ। Single.
তো এই ডাবল বেস যারা নেবেন, এটা এই ডাবল বেসটার দাম পড়বে আমাদের কাছে হলো 1350 টাকা।
হুম। ডাবলটা
ডাবল বেস পরিমাণটা কিন্তু এই 1500 ওয়াট, পরিমাণটা 2 লিটার।
2 লিটার।
এটা পেস্টিজ কোম্পানি, পেস্টিজ বা বাজাজ যেটাই নেন, মডেল কিন্তু কোম্পানি সবটাই চায় না।
হুম হুম হুম। আচ্ছা। ওকে।
এটা দাম হলো 1350। আর যারা এক সিঙ্গেল বেস নেবেন তারা বলবে এলে 1100 টাকা।
1350। হুম। 1100 টাকা।
এটা 2.5 2 litre, 2 litre, sorry 2 litre, 2 litre.
আচ্ছা, এটা হচ্ছে 2 লিটার।
এই দেখেন, এই বাজাজ নামেও আছে আমাদের কাছে, পেস্টিজ নামের আছে, দুইটা একই দাম, মাত্র 1100 টাকা দাম।
হুম হুম হুম। প্রেস্টিজ নামেও আছে, সেম জিনিসই। আচ্ছা, বাজাজেরটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস।
এটা অনেকে বলতে পারে ভাই এটা তো আপনার এত কম নষ্ট হয়ে যাবে, ভাই সবগুলা 5 বছর ওয়ারেন্টি, যার শুধু এটা ডাবল বেস ছাড়া।
আচ্ছা।
এটা যেমন 2-4 বছর ধরে এই মডেলটা চলতেছে, এখন মডেল চেঞ্জ হয়, এটাও কিন্তু গ্যারান্টি যা, ওই 5000 টাকা দাম, এটাও গ্যারান্টি তা একই সিস্টেম।
রাইট। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো এটার দাম হলো আমাদের কাছে 1100। আর এটারও দুইটা কালার হবে কিন্তু, একটা কালার একটা রেড কালার।
হুম। হ্যাঁ। Red colour.
আমাদের কাছে এই ডাবল বেস পেস্টিজের, যেটা হলো আপনার কর্ডলেস 1500 ওয়াট 2 লিটার, দাম মাত্র হলো 1350।
হুম হুম।
আর স্টিলটা যেটা 1100।
1350। 1100।
আচ্ছা এরপরে দেখেন বাজাজের এই একটা মডেল পেস্টিজের, ঠিক আছে, পেস্টিজের বা বাজাজ, এই দেখেন দুইটাই কিন্তু একই টেস্টের, এগুলো ডাবল বেস, এই ডাবল বেস অর্থ কি জানেন, বডি গরম হবে না, অনেকক্ষণ চালাইলে বডি ধরতে পারবেন, জগের মতো ইউজ করতে পারবেন।
প্রেস্টিজের। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ধরা যাবে এখানে।
এটা বাজাজ আছে, পেস্টিজ আছে। এই দেখেন এটা বক্স 2 লিটার, এই যে দেখেন 2 লিটার ক্যাপাসিটি, 2 লিটার।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, বাজাজেরটা 2 লিটার, দেখেন 2 লিটার।
দুইটাই 2 লিটার সেম ডিজাইনে থাকবে, বা প্রেস্টিজ আর বাজাজ নাম।
পেস্টিজেরটা ওই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা আছে 2 লিটার, এটাও আছে 2 লিটার। এই ডাবল বেস যেগুলো 2 লিটার আছে, পেস্টিজ বা বাজাজ যেটাই নেন গ্যারান্টি ওয়ারেন্টি একই।
হ্যাঁ হ্যাঁ
দেন এই একটা, এই একটা, যেটাই নেন আপনার ভালো লাগবে যেটা বা যেটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন চারটা, তিনটা চারটা মডেল, যার সাইজ হলো 2 লিটার, বাজাজ বা পেস্টিজ যেই নাম এনে দেন, দুইটা করে কালার হয় প্রতিটারই।
হুম, আচ্ছা,
এগুলো আমাদের অফারের দাম চলতেছে মাত্র ভাইয়া 1500 টাকা, 1500 টাকা দাম।
হুম, 1500, Double part, double base করা।
double part এবং মুখটা অনেক বড়, হাত দিয়ে পরিষ্কার করতে পারবেন, বডিটা একদম স্মুথ।
আচ্ছা, হুম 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 হুম,
এটা হলো 1500 ওয়াট, 2 লিটার ক্যাপাসিটি, পেস্টিজ বা বাজাজ যেটাই নেন 2 লিটার সাইজগুলো ডাবল বেসের অফারের দাম মাত্র হলো 1500 টাকা।
আচ্ছা, 1500, ওকে,
তারপর দেখেন আমরা কিছু ফ্লাক্স দেখাবো, যেটা শুধু এখন তো গরম করার জন্য কেতলি দেখাইলাম, কিছু ফ্লাক্স দেখাবো।
হুম, এই যে এখানে ফ্লাস্কের কালেকশন আছে।
আচ্ছা, এখানে আছে মিয়াকুর আরেকটা মডেল দেখেন, এটারও বডি, এটা হলো সিঙ্গেল পার্ট, সিঙ্গেল পার্ট Miyako company, সিঙ্গেল পার্ট.
আচ্ছা, মিয়াকোর মধ্যে single part যারা যান।
মিয়াকুর মধ্যে যারা সিঙ্গেল পার্ট তারা এটা নিতে পারেন।
ওকে,
তো মিয়াকুর মধ্যে এটা সিঙ্গেল পার্ট যারা নিতে চান, এটা ক্যাপাসিটি কিন্তু 3 লিটার।
3 লিটার।
এই দেখেন আমি একটু বক্সটা দেখাই আপনাদেরকে, এটা দেখেন আজকে এটা হলো মিয়াকুর 3 লিটার ক্যাপাসিটি, দেখছেন এটা হলো 3 লিটার, 1800 ওয়াটের 3 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, এটা হচ্ছে 3 লিটার। হ্যাঁ, হুম, ওকে, হুম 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 হুম,
তো এটা যারা নিবে তাদের জন্য এটা পড়বে আপনার হলো 1900 টাকা, 1900 টাকা 3 লিটার মিয়াকুরটা।
1900। আচ্ছা, 3 লিটার।
ভাই এখানে একটা জিনিস রাইখে গেছি, ভুলে গেছি, বাংলাদেশের যে ভাইরাল যে ফ্লাক্সটা বলে এটা হলো এটা, সেটা আমাদের কাছে দুইটা নামের আছে, একটা আছে মার্কো ম্যারাডো, আর একটা আছে আমাদের কাছে হলো আপনার পেস্টিস।
হুম হুম, মারাদো। হ্যাঁ, আচ্ছা
এটা কিসের জন্য ভাইরাল বললাম জানেন, এটা কালার হবে 3-4টা, কালার হবে 3-4টা কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, এটা এমন একটা জিনিস আনছি বাংলাদেশে গত 2 যুগ ধরে সবাই খুঁজে, গত বছর আসছিল।
হুম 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 হুম, আচ্ছা,
এটা ফ্লাক্স অ্যান্ড কেতলি 2 in 1, এটা কিন্তু কেতলি এটা এবং ফ্লাক্স 2 লিটার ক্যাপাসিটি।
কেটলি দুইটা, 2 in 1। হুম
এটা দিয়ে গরম করবেন, এটা 12 ঘন্টা, কোনো সর্বনিম্ন 8 থেকে 12 ঘন্টা গরম থাকবে।
হুম, 8 থেকে 12 ঘন্টা।
এটাই কিন্তু ফ্লাক্স, এটাই কেতলি।
আচ্ছা,
এটাতে গরম করে কারেন্ট নাই রেখে দিলেন সকালে বা সন্ধ্যায়, সারাদিন চলে যাবে, বারবার গরম করতে হবে না।
হ্যাঁ,
অনেক কাছে কারেন্ট চলে যায়, মা বাবার জন্য নিতে চান, বৃদ্ধ মা বাবা গরম করে রেখে দিল।
হুম হুম হুম, কেটলি প্লাস ফ্লাস্ক।
এই দেখেন এটা হলো কেতলি, এটা হলো লাইন দিয়ে গরম করবেন, এটা দিয়েই ফ্লাক্স, এবং এটা টিপটের মতো দেখেন আমি দেখাইতেছি আপনাদেরকে।
আচ্ছা, হুম হুম হুম
এটা লক করে দিলাম, এখন পানি গরম হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ইন্ডিকেটার লাইটার দেওয়া আছে, উঠাই নিলাম।
হুম, অটোমেটিক। আচ্ছা
নেওয়ার পরে চাপ দিয়ে এভাবে ধরে চা কফি দুধ পানি টানি যেন চাই বের করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটা সবচেয়ে কিউট, সবচেয়ে বেশি চলে এটা, কারণ কি জানেন, এটা দিয়ে গরম করবেন, এটাই ফ্লাক্স, এটাই কেতলি।
আচ্ছা, 2 in 1।
এটা দুইটা তিনটা কালার আছে।
হুম
তো এটা হলো আপনার যেটাই নেন, পেস্টিজ বা ম্যারাডো বা আমাদের কাছে আপনার এই ডিজনি নামেরও আছে, তিনটা চারটা সব প্রোডাক্ট চায় না।
হুম,
হালাল কথা বলবো, যদি ভালো লাগে কেউ কিনবেন, না নাও যদি কথা ভালো না লাগে আপনি না কিনলে সমস্যা নাই।
ওকে, 2 in 1 এটা দাম কত থাকবে?
মিথ্যা কথা বলবো না। এটা কালার 3-4টা হবে, যে কোনো কোম্পানিটা নেন দাম পড়বে 1900 টাকা মাত্র।
মাত্র
2 লিটারটা 1900। এর একটা ছোটো আছে 1.7, ওটার দাম হলো 1700।
2 in 1।
এটা 2 in 1, এটা হলো বড়টা 2 লিটারটা, স্ট্যান্ডার্ড সাইজ, মানে গোসলের পানি কাজ করতে পারবেন, খাবারের পানি, চা কফি সব একদম ইনটেক মাল থাকবে।
আচ্ছা। হুম হুম। ওকে। আচ্ছা। ওকে।
যদি 2 বছর না 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা।
এটা কালার হবে 3-4টা, মাত্র হলো 2000 টাকা। আমরা দেখতেছি 1900 টাকা এখন অফারে চান 1900।
ওকে।
2 litre flask 2 in 1 flask plus kettle বলে এটারে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, বাংলাদেশে যে নিউবর্ন বাবুদের জন্য চা কফি দুধ চার পানি বা পানির জন্য প্রয়োজন হয়, এটা 304 গেট স্টিল, প্রেস্টিজ কোম্পানি, যেটা হলো ভিতর বাইরে দুই দিকে স্টিল, হাতে পড়লে ভাঙবে না, ফাটবে না, ফুললি একদম 12 ঘন্টা গরম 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 আর 24 ঘন্টা ঠান্ডা।
হুম। এই যে। হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটার কয়টা সাইজ ভাইয়া?
এগুলো সাইজ আছে আমাদের কাছে হলো 3টা, এখানে ছোটোর মধ্যে 3টা, আর বড় আছে, যে বড় এই পাম্পার সিস্টেম আছে।
তিনটা। আচ্ছা আচ্ছা।
এখানে দেখেন 3টা, আমি যে দেখাই, এটা কিন্তু হট অ্যান্ড কোল্ড, ঠান্ডা গরম, 500 ml।
হুম হুম হুম।
এই দেখেন 24 ঘন্টা কোল্ড, 24 ঘন্টা হট, কিন্তু আমরা লিখে দেবো 12 ঘন্টা ভাই, অতিরিক্ত বলবো না।
আচ্ছা, 24 ঘন্টা গরম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা অরিজিনাল চায়না লেখা আছে, দেখেন এই যে অরিজিনাল চায়না Prestige company.
হুম, প্রেস্টিজের। হুম
তো আমাদের কাছ থেকে যারা এই 500 mlটা নিবে তাদের জন্য এটা চায়না প্রেস্টিজ।
হুম হুম।
আমাদের কাছ থেকে এটা যারা নিবে তাদের জন্য রাখবে এটা 600 টাকা, 500 ml।
600 টাকা, 500 ml।
এটা 750 ml। এগুলো কিন্তু পুরো মুখা খুলতে পারে, যে ওপেন ক্লোজ লেখা আছে, চাপ দেবো, কাত করলে এখানে নিয়ে আমরা চাটা কফি টফি খাইতে পারবো।
আচ্ছা, বেড়ে যাবে।
আবার এখানে পুশ করবো, বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
ওয়াশ করার সময় এটা পুরো মুখাটা খুলে ফিটার ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে পারবো, ঠিক আছে, একদম সুন্দরভাবে এটা করতে পারবো।
হুম হুম হুম। আচ্ছা।
তো এটা যারা নিব তাদের জন্য এটা আমাদের অফারের দাম, এটা অনলি মাত্র আমাদের কাছে হলো আপনার 900 টাকা।
হুম হুম হুম। 900, 750 ml।
এটা হলো আপনার 750 ml।
হুম।
আর এটা হলো 1 লিটার, সবচেয়ে বিগ সাইজ।
1 লিটার, হ্যাঁ।
এটা দাম হলো আমাদের কাছে হলো 1050 টাকা, 1 লিটার পরিমাণ, 1050 টাকা 1 লিটার পরিমাণ।
1 লিটার 1050।
দেখছেন কত বড়, এটা ভাঙবে না, ফাটবে না, বাড়ি খেলে ভাঙবে না, ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
অনেক কাছে স্কুলেও নিতে চাইলে স্কুলেও নিতে পারেন, গরম পানি ঠান্ডা পানি দুইটা রাখতে পারবেন।
দুইটাই রাখতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখেন আমাদের কাছে বাংলাদেশে যে 99% আমরা চার দোকানেগুলো দেখি, যেসব চার দোকানগুলো আমরা সবসময় পাই দেখি, ওগুলো দেখা যায় যে অনেকে চা যারা ব্যবসা করে তারা বুঝে এই কষ্টটা, কারণ এগুলো অল স্টিল, এটা ভিতরে বাইরে দুই দিকে স্টিল।
এই যে বাম্পার সিস্টেম। হুম হুম।
দেখেন এটা কোনো ভাঙবে না।
আচ্ছা,
চার দোকান ফ্লাক্স থেকে কয়দিন পর ভিতরে গ্লাস ভেঙে যায়, গরম থাকে না। এটা আজীবন ইউজ করতে পারবেন, এটা স্টিল,
নষ্ট হয়ে যায়। আচ্ছা।
এটা আজীবন ইউজ করার মতো স্টিল, ভিতরে বাইরে স্টিল, একদম গরম।
হুম হুম।
যারা চার ব্যবসা করেন তাদের জন্য এটা 12 ঘন্টা গ্যারান্টি। কারণ কি ভাই 12 ঘন্টা, এমনিতে 24 ঘন্টা থাকবে, কারণ আমরা বারবার যে পাস করবো, গরম বাতাস বেরোবে, ঠান্ডা বাতাস ঢুকবে, সেজন্য একটু কমবে।
আচ্ছা, 12 ঘন্টা। হুম হুম।
আর যদি আপনি বন্ধ করে লক করে রাখেন 24 ঘন্টা পর্যন্ত গরম থাকবে, লেখা দিব 12 ঘন্টা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মানে মিনিমাম 12 ঘন্টা থাকবেই। আচ্ছা
এগুলো হলো ফ্লাক্সের গ্যারান্টিগুলো, বিষয়গুলো হলো 7 দিনের জন্য, সমস্যা হলে 7 দিনের মধ্যে নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা।
এটা প্রেস্টিজ কোম্পানি, এটা হলো 5 লিটার ক্যাপাসিটি।
হুম। 5 লিটার।
এই দেখেন বক্সটা 5 লিটার, 24 ঘন্টা এখানে লেখা আছে, কিন্তু আমরা 12 ঘন্টা লিখে দেবো, অতিরিক্ত বলবো না, কমেরটাই বলবো।
হুম।
আচ্ছা আচ্ছা।
12 ঘন্টা গ্যারান্টি, 5 লিটার ক্যাপাসিটি। এটা সাইজ আছে 5 আছে, 4 আছে, তারপর আছে 3, তিনটা সাইজের।
হুম। আচ্ছা।
আমরা জায়গার জন্য একটা ডিসপ্লে করছি, যার যেটা সাইজ।
ওকে। হুম
এটা ওপেন করলাম, এদিক দিয়ে লক, এটা ধরা যায় এবং কোনো ফ্লাক্সের মুখা খোলা যায় না।
হুম।
এটারই মুখাটা আপনার খুইলে এরকম করে খুইলে আপনারা চাইলে এটা ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, ওয়াশ করতে পারবেন। এটা অনেক সুন্দর পেস্ট্রি, আজকে তো 4-5 বছর ধরে এই ফ্লাক্সটা ভালো চলতেছে।
হুম।
নিচে যে মুভিং আছে, হ্যাঁ মুভিং আছে, ঘষা খাবে না।
আচ্ছা। হুম
এটা 5 লিটারটা, এটার দাম পড়বে আমাদের কাছে অফারের দাম, কারণ প্রেস্টিজ কোম্পানির ইন্টারন্যাশনাল অফার দাম পড়বে 3000 টাকা, 5 লিটার 3000, 4 লিটার যেটা 2800, আর যেটা 3 লিটার 2600, 2600, 2800, 3000।
হুম। 5 লিটার 3000। আচ্ছা। হুম। 2600।
আমি কিন্তু একটা দেখাইলাম, বাকি ছোটোগুলো দেখাই নাই, ওগুলো আছে লাগলে নিতে পারবেন।
3000। হ্যাঁ। আচ্ছা, চাইলে নিতে পারবেন। হ্যাঁ
আর এর মধ্যে দেখেন একটা মিয়াকো একটা বের করছে, এটা সেম স্টাইলের।
হ্যাঁ। ওকে।
এটা দেখেন সবচেয়ে ছোট সাইজের, এটা সবচেয়ে ছোট সাইজ বলতে মানে এটা হলো একটা সাইজে বের করছে আর কি, মিয়াকো একটা।
হুম। আচ্ছা, মিয়াকোর এটা কত লিটার?
এটা হলো আমাদের কাছে 5 লিটার।
5 লিটার।
জি, এটা 5 লিটার, এটার বক্স আছে সেম বক্সেরই।
আচ্ছা। হুম
এটা একটু ছোট করা যায়।
হুম।
এটা মিয়াকো কোম্পানি, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বাংলাদেশের নাম শুনে নেয় মানুষ, খুঁজে খুব কম পাওয়া যাবে এই ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের।
রাইট। হুম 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 হুম।
এটারও মুভিং আছে, হ্যাঁ, এগুলো 12 ঘন্টা গ্যারান্টি আছে।
আচ্ছা।
তো এটার দামও আমাদের কাছে মাত্র দাম পাবে মাত্র অনলি 3000।
3000।
মিয়াকোটাও নিলে 3000, পেস্টিসটা নিলে 3000।
প্রেস্টিজ নিলেও 3000।
প্রোডাক্ট সব চায় না ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন একটা অনেক সুন্দর একটা ফ্লাক্স আছে, যেটা হলো আপনার এটা জগের মতো দেখতে মনে হয় কেতলি, এটা আসলে ফ্লাক্স, এটা ফুকসা, এটা চাপ দিলে পানি হবে, এটা ফ্লাক্স।
হ্যাঁ, আমি তো কেটলি মনে করছিলাম ভাই।
এটা আবার খুললে এটা স্টিল, এটা কিন্তু ভিতরে বাইরে দুই দিকে স্টিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক আছে একটু বড় চাই 1 লিটার জগ সিস্টেমের ফ্লাক্স, এটা দাম হলো 1600 টাকা, এটা অল স্টিল, অল স্টিলের ভাই।
হুম। আচ্ছা। 1600। আচ্ছা।
এরপরে একটা জিনিস দেখাই আপনাদেরকে, এখানে অনেকে বলে চার বিজনেস যারা করে বা বিভিন্ন জায়গায় মানে ওই গ্যাসের বোতল ব্যবহার করতে দেয় না বা কারেন্ট ব্যবহার করতে সবসময় সুবিধা পায় না, কারেন্টের সমস্যা থাকে।
হুম। ব্যবহার করতে সমস্যা, হ্যাঁ। হুম।
এটা হলো আপনার ইলেকট্রিক ফ্লাক্স প্লাস কেতলি।
আচ্ছা।
এটা হলো যেটা দেখেন, এই দেখেন, এই যে মিয়াকুর, এটা ইলেকট্রিক ফ্লাক্স প্লাস কেতলি।
এই যে মিয়াকোর। হুম।
এটা একটা আছে 5 লিটার, একটা আছে 3.5 লিটার, দুইটা সাইজের।
দুইটা সাইজ।
এটা বাংলাদেশে যারা বিজনেস করে তাদের জন্য একটা পারফেক্ট একটা মেশিন।
হুম।
এরপর আছে একটা ভুমা কোম্পানি, এই দেখেন 3.6.8, সবচেয়ে বড় সাইজ এটা, সেম সিস্টেমের।
বোমা। আচ্ছা। হ্যাঁ।
এগুলো প্রত্যেকটা সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
প্রত্যেকটা সার্ভিসিং ওয়ারেন্টি।
আমি মিথ্যা কথাগুলো প্রোডাক্ট বিক্রি করি না যে আজকে বলবো কালকে আসবো ঝগড়া করবো, এরকম না।
হুম
সার্ভিসিং ওয়ারেন্টি আছে, কোম্পানির থেকেই সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
হুম।
এটা যেখানে পুশ করবেন, এটা পুশ করলে এটা আপনারা এই দেখেন ক্লোজ করলাম, এটাতে খুইলে দেখেন কত বড়, 3.5 লিটার।
এই যে দেখেন। হুম হুম। ওয়াও। হ্যাঁ।
এখানে চা কফি টফি যাই করতে চান দিয়ে দিতে পারেন, গরম পানি করে গরম পানি দেবো, লক করে দিব।
হ্যাঁ।
এখানে যে বয়েলিং, এটা যে একটা চাপ দিব মানে গরম হইতেই থাকবে।
হুম। ওকে।
আর যখন ই করবো আমরা চাইলে এখানে পাঞ্চ করে পানিটা বের করতে পারি, বা এখানে কারেন্টের লাইন দিয়ে, কারেন্ট যদি থাকে কারেন্টের কানেকশন দিয়ে, এটা কিন্তু কর্ড আছে, প্রত্যেকটা কিন্তু এই যে কর্ড আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে কারেন্ট ছাড়াও ইউজ করা যাবে, কারেন্ট ইউজ করা যাবে।
হ্যাঁ, পানি গরম, এটা কেতলি প্লাস ফ্লাক্স, এটা কেতলি প্লাস, এটা 5 লিটার ক্যাপাসিটি, দেখছেন 5 লিটার পাওয়ার হলো 650 থেকে 800 ওয়াট পর্যন্ত চলবে এটা।
আচ্ছা আচ্ছা। 5 লিটার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা ইলেকট্রিক একটা কেটেল, এইখানে কেটলি লাইন দিয়ে রাখবেন, লাইন যদি থাকে তখন এটা আপনাকে কফি মেকার মতো কাজ করবে।
হুম হুম। আচ্ছা।
এই যেখানে একটা পুশ করবেন, 1 কাপ পরিমাণ পানি বের হয়ে যাবে।
এক কাপ পরিমাণ।
আবার একটা পুশ করবেন, আরেক কাপ বের হয়ে যাবে। যারা চা বিক্রি করে তাদের জন্য সুবিধা, যে 1 কাপ অর্ডার দিতে 1 কাপ চা দেন, 1 কাপ কফি দেন, চাপ দেবো বের হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা
আর যদি বেশি প্রয়োজন হয় এখানে পাঞ্চ করবো, যতক্ষণ পাঞ্চ করবো পানি পড়তে থাকবে।
আচ্ছা।
তো এটা কিন্তু গরম, হট অ্যান্ড কুল, ঠান্ডা গরম দুইটাই থাকতে পারবে।
গরম লাইন দিলে গরম হবে, নাহলে নর্মালও রাখতে পারবেন।
আচ্ছা।
কারণ এটা হলো একটা মিয়াকুর জগতে যারা কেতলি কিনে তারা অবশ্যই চিনে।
হুম
এটা হলো 5 লিটার পানি ধরবে, এটা আছে 3.5 লিটার।
হুম
তো এইটা মিয়াকুর এই মডেলটা যারা নিবে তাদের জন্য আমাদের কাছে অফারের দাম থাকবে মাত্র, এটা আমাদের কাছে 3500 টাকা, 3.5 লিটার।
3.5 লিটার।
আর এটা যারা নিবে তাদের জন্য এটা আমাদের কাছে দাম থাকবে মাত্র হলো আমাদের কাছে হলো আপনার 4000 টাকা, 5 লিটারটা।
আচ্ছা, 4000। আর বোমাটা
বোমাটা থাকবে আমাদের কাছে 5000 টাকা। এটা হলো 6.8 লিটার, সবচেয়ে বড় বোমা যেটা, এটা হলো 6.5 5000 টাকা দাম, এটা সবচেয়ে বড় এবং এটা মানে পরিমাণটা বেশি আসবে এটা।
6.8 লিটার। হ্যাঁ, ওকে।
তো সবগুলোরই 5 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, সবগুলোরই 5 বছরের ওয়ারেন্টি আছে এবং সবগুলোর প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি দর্শক। তো এইগুলা কিভাবে নিতে পারি ভাইয়া?
ভাই আমাদের একটু ভিডিওটা হয়তো লম্বা হয়ে গেছে, যাদের নেওয়ার ইচ্ছা আছে বা প্রয়োজন হয়, কারণ মা বাবা ঘরে বৃদ্ধ আছে, একটা কিনে দিতে পারেন, কয় টাকা জিনিস, দোয়া পাবেন, সেবা পাবেন।
হুম হুম হুম
মানুষের কাছ থেকে যদি কেউ বাটপারি করে বুঝতে পারবেন সহজে।
আচ্ছা।
আমাদের দোকানের নাম শাকিল কুকারিজ, ইউটিউবে যদি যাই বলেন যে শাকিল কুকারিজ, অটোমেটিক আমার চেহারা এবং এই 4টা নাম্বার পাবেন।
হুম হুম আচ্ছা।
যারা বাটপারি করে তাদের দেখা যায় 1 নাম্বার 5 দিন 7 দিনের বেশি খোলা থাকে না।
না না না।
আমার কাছে যারা অনলাইনে নেবেন, একটা প্রোডাক্ট যদি নেন, বড় প্রোডাক্টগুলো যদি নেন যেগুলো 2000 টাকার উপরে দাম, ওগুলো 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম 2000 উপরে।
আর এর নিচে যা আছে 200 বা 300 টাকা, এর নিচে যেটাই নেন 200 বা 300 টাকা অ্যাডভান্স করবেন, বুকিং মানে আপনি অর্ডারটা শিওর করলেন।
আচ্ছা, রাইট।
আর আমাদেরকে এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কল দেখা দিয়া মাল দেখা দোকান দেখা চেহারা দেখে তারপর অর্ডার করবেন।
হুম
দোকানের নাম শাকিল কোকারি, দোকান number 54-133, new market city corner, Biswas builders market বলে এটারে, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং বললে সবাই চিনে।
আচ্ছা, শাকিল ক্রোকারীজ, new market. আচ্ছা।
New market city corner signboard লাগানো আছে।
হুম
এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে একটা 16তলা বিল্ডিং, এই নিচতলায় একদম মাঝ বরাবর দিয়ে ঢুকলেই প্রথম 133, তারপরে 54।
হুম হুম
আপনি আমাদেরকে ফোন দিবেন, আমি হেল্প করবো। বা অনলাইনে যদি অর্ডার দেন তো ভিডিও কল দিবেন, অর্ডার করবেন, নিউ হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন, এই যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম রাইট।
আমাদের বিকাশ এটা পার্সোনাল, একটা দুইটা তিনটা, সব ভিডিওতে দেখবেন আমাদের এই তিনটা নাম্বার, যে কোনো নাম্বার নাম থাকে।
হুম থাকে, হ্যাঁ,
আপনারা ভয় পাইলে ভিডিও কল দিয়ে দিয়ে অর্ডার করেন, আর নাহলে দোকান আসতে চাইলে আসতে পারেন। ঢাকার বাইরেতে যারা নেবেন গাড়ি ভাড়া কিন্তু আপনাদেরকে আলাদা দিতে হবে।
রাইট।
আমরা শুধু প্রোডাক্টের দাম বলি, এই 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে।
হুম
যেই প্রোডাক্টটা ভালো লাগে আমার কাছে অর্ডার দিয়ে নিতে পারেন। ঠিকানাটা দয়া করে আপনার ভিডিওটা শুনে অর্ডার দিবেন। যদি অ্যাডভান্স করেন তাহলে ঢাকার বাইরে মাল পাবেন, আর ঢাকার ভিতরে হলে cash on delivery, delivery charge আলাদা।
আচ্ছা, okay
একটা ছোটো প্রোডাক্ট গেলে কিন্তু 100-150 টাকা, 150, বড়গুলো 200 এরকম যাবে। এটা কুরিয়ার হিসাবে দেয়।
ওকে।
ছোটোগুলো গেলে এগুলো গেলে 100 টাকা নিতে পারে, এই এটা নিলে 150 বা 120 টাকা নিতে পারে গাড়ি ভাড়া, এটা আপনাকে আলাদা দিতে হবে।
হুম হুম আচ্ছা, ওকে। তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।